যারা মনে করো মাছ মাংস ছাড়া দারুণ টেস্টি চটপটা সুপারহিট খাবার হয় না, তাদের জন্য আজকের রেসিপিটা। মাছ মাংস ছাড়াই রান্না হবে দারুণ টেস্টি খাবার, যা বাড়িতে আত্মীয় স্বজন আসুক অথবা নিজেদের কোনো স্পেশাল দিন হোক অথবা এমনি মন চাইলো, যখন তখন ঝটপট করে বানিয়ে নেওয়া যাবে দারুণ tasty superhit veg biryani. যে কোনো অকেশনে যে কোনো সময় বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে খাবে একদম আঙুল চেটে। তো চলো রেসিপি স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার, আজকে একটু স্পেশাল কিছু রান্না করব ভাবছিলাম। তো স্পেশাল কিছু ভাবতে ভাবতে মনে হলো আমার ছেলে পনির খুব ভালোবাসে, তো আজকে মাছ মাংস কিছুই করতে চাইলাম না, তাই নিয়ে আসলাম পনির। তো সেই পনির দিয়ে আজকে বানাবো ভেজ বিরিয়ানি। অনেকেরই একটা ধারণা আছে মাংস ছাড়া বিরিয়ানি হয় না, তো আজকে সেই ভ্রান্ত ধারণাটাকেই ভাঙবো আমি। আজকে পনির দিয়ে বানাবো ভেজ বিরিয়ানি। শুধু পনির থাকবে না, থাকবে তার সাথে কিন্তু শীতের অন্যান্য সবজিও। তো এই শীতের সময়ই কিন্তু ভেজ বিরিয়ানিটা বানানোর মোক্ষম সময়। তো প্রথমে কি করেছি, আমি বাসমতি রাইস ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এইবার জলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি, একটা স্টার এনিস দিয়েছি, তার সাথে তেজপাতাও দিয়েছি, দিয়েছি একটু লবণ, আর তার ভেতরে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে এবার বসিয়ে দিলাম। ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ। চালটা অর্ধেক সিদ্ধ হলেই কিন্তু নামিয়ে নেব। এদিকে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি দেখো গাজর, আলু, মটরশুঁটি, বিনস আর ফুলকপি। গাজর আর আলু একই রকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এইবার একটা পাত্র নিয়ে নিলাম, এর ভেতরে এবার একে একে সমস্ত মশলা অ্যাড করব। প্রথমে নিয়ে নিয়েছি আমি টক দই। এইবার অ্যাড করছি শুকনো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খায় সেই হিসাবে। এইবার অ্যাড করলাম বেশ কিছুটা বিরিয়ানি মশলা, এইবার একটুখানি জিরে গুঁড়ো, এইবার অ্যাড করছি সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার নিচ্ছি সামান্য একটুখানি হলুদ আর তার সাথে কাসৌরি মেথি। এইবার অ্যাড করব সর্বশেষ উপকরণ লবণ। এইবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এর ভেতরে কেউ চাইলে আদা এবং রসুনের পেস্টও ব্যবহার করতে পারে, তবে আমি আদা রসুন পেস্ট ব্যবহার করিনি। খুব ভালো করে সমস্ত মশলা মিশিয়ে নিয়ে এর ভেতরে অ্যাড করব এবার সবজি। আমি এই সবজির সাথে কিছুটা কাঁচা লঙ্কার কুচিও ব্যবহার করছি। একই সাথে সমস্ত সবজি মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব।
সবজিগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এইবার টুকরো করা পনিরগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত কিছু আবার মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজি এবং পনিরের টুকরোগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এইবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। পনির এবং সবজির টুকরোগুলোকে ম্যারিনেশন করে রাখাটা কিন্তু খুব দরকার। এইবার আমি কড়াইতে বেশ কিছুটা ঘি গরম করে নিচ্ছি। আমি টু টেবিল স্পুন ঘি নিলাম। এবার ঘিটা গরম হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি কিন্তু স্টার এনিস অ্যাড করেছি, আর তার সাথে দিয়েছি তেজপাতা আর কয়েকটা গোলমরিচ। এইবার আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ একটু লাল করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পেঁয়াজের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি দুটো টমেটো এরকম স্লাইস করে কেটে নিয়েছি, সে টমেটোগুলোকে দিয়ে দিলাম। এবার সামান্য একটুখানি লবণ ছড়িয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ ও টমেটো খুব ভালো করে কিন্তু নরম হয়ে গেছে। এইবার এর ভেতরে ম্যারিনেট করা সমস্ত সবজি এবং পনিরগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এই সবজি এবং পনিরগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো রং চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি যে পাত্রতে ম্যারিনেশন করেছিলাম সেই পাত্রটা ধুয়ে কিছুটা জল এতে অ্যাড করে নিচ্ছি। এইবার চার থেকে পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো সবজিগুলোকে। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখো সবজি কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভেতরে আমি কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবার এর ভেতরে আমি হাফ ডান করা বাসমতি রাইস এতে দিয়ে দেবো, মানে অর্ধেক সিদ্ধ ভাত। এই অর্ধেক সিদ্ধ ভাতটা আমি পুরোটাই এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটুখানি প্রেস করে নিয়ে এর উপরে একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিচ্ছি বেশ কিছুটা ঘি। এইবার অ্যাড করছি বেরেস্তা। বেরেস্তা বেশ কিছুটা অ্যাড করতে হবে। এর উপরে স্বাদ মতন লবণ ছড়িয়ে দিচ্ছি। এইবার অ্যাড করছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাও বেশ কিছুটা অ্যাড করতে হবে। এর উপরে এইবার অ্যাড করব আমি সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এই যে কেওড়া জল। এটা হচ্ছে কেওড়া জল। এই কেওড়া জল বেশ কয়েক ফোঁটা এখানে অ্যাড করলেই হবে। তারপরে অ্যাড করছি গোলাপ জল। কেওড়া জল এবং গোলাপ জল এ কিন্তু বিরিয়ানির মেইন ইনগ্রেডিয়েন্ট। এগুলো না দিলে সেই বিরিয়ানির গন্ধটাই আসবে না। এবার খুব ভালো করে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কুড়ি মিনিট রেখে দেবো। আর তারপরে গ্যাস অফ করে আবার দশ মিনিট এইভাবে ঢাকা দেওয়া অবস্থাতেই থাকবে। মোট তিরিশ মিনিট পরে এইবার আমি ঢাকনা খুলছি। দেখো আমার বিরিয়ানি রেডি। দারুণ স্মেল বেরিয়েছে, দারুণ স্মেল। এইবার হালকা হাতে সমস্ত কিছু একটুখানি মিশিয়ে নেব।
এইবার পরিবেশন করছি। দেখো একদম ঝুরঝুরে ভেজ বিরিয়ানি, যেমন তার রং তেমন তার রূপ তেমন তার টেস্ট, দারুণ গন্ধ সাথে রয়েছে। কি দারুণ দেখতে লাগছে না? দারুণ ডেলিশিয়াস দেখতে হয়েছে এবং এটা কিন্তু অনেক বেশি টেস্টি। যে কোনো চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানির থেকে এটা কোনো অংশে স্বাদে কম নয়। যারা মাছ মাংস ছাড়া একটু অন্য কিছু খেতে চাইছো তারা অবশ্যই এই খাবারটা একবার বানিয়ে খেয়ে দেখো। আর যারা মনে করো চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি ছাড়া কোনো বিরিয়ানিই হয় না ভেজ বিরিয়ানি, তারা অবশ্যই একবার এই বিরিয়ানিটা বানাবে এবং খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। দারুণ টেস্টি, দারুণ। আমি আজকে রায়তার সাথে সার্ভ করেছি, তবে এর সাথে সাইড ডিশের কিছুরই দরকার নেই। এটা ওয়ান অ্যান্ড অনলি মিল। নিউট্রিয়েন্টসের দিক থেকে দেখতে গেলে এতে carbohydrate, protein, fat, vitamin, minerals everything রয়েছে, ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে। আর বাচ্চারা যখন সবজি খেতে চায় না, তাদেরকে কিন্তু বিরিয়ানির নামে অবশ্যই এই ভেজ বিরিয়ানিটা বানিয়ে দিও, তাদের সবজিও খাওয়া হয়ে যাবে। দেখো কি সুন্দর ঝুরঝুরে তৈরি হয়েছে, যেমন রং তেমনি তার স্ট্রাকচার। বাবাই কেমন হয়েছে?
অনেক ভালো।
আমার বর এবং আমার বাবাইয়ের তো দারুণ লেগেছে খেতে। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো এরকম আরও দারুণ টেস্টি এবং হেলদি রেসিপি পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।